নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল গাছের কথায় সকলকে স্বাগত। আজকে আমার বাগানের আম্রপালি আম সম্পর্কে দু একটি কথা বলবো। এবছর আম্রপালি আশানুরূপ ফল হয়েছে এবং আম্রপালি এখন পাকার মুখে। আমরা হারভেস্টিং অল্প অল্প করে শুরু করেছি, এখন দিন পাঁচ সাত চলবে। আম্রপালি একটি খুবই সুস্বাদু, রসালো এবং মিষ্ট স্বাদযুক্ত আম। এই আম আপনারা ছাদ বাগানেও লাগাতে পারেন বা এমনি বাগানি করেও লাগাতে পারেন। এই আম খুবই উপাদেয় এবং ফলনও প্রচুর। কোনো ফার্মার এই আম যদি চাষ করেন, ব্যাপক ফলন এবং অর্থকরী দিকটাও খুব ভালো হবে। সেই হিসাবে এই আম্রপালি আম আপনারা চাষ করতে পারেন এবং খুবই লাভদায়ক একটি ফসল। এবং আমার বাগানে মোটামুটি প্রায় ধরুন ছাপান্নটা আম্রপালি গাছ আছে। এর মধ্যে কিছু কিছু গাছের ফল সংগ্রহ করা শুরু করেছি, হারভেস্টিং শুরু হয়েছে। আর দিন পাঁচ সাত আমার হারভেস্টিং করলেই মোটামুটি শেষ হয়ে যাবে। বাজার দর এবার আশানুরূপ নাই, কারণ হচ্ছে ফলের প্রাচুর্যটা খুবই বেশি, প্রচুর পরিমাণে ফল এবছর এসছে, সেই জন্য বাসা বাজার দর আশানুরূপ নাই। তাহলেও কোনো ক্ষতি চাষিদের অন্তপক্ষে হবে না, এইটুকু বলতে পারি। নমস্কার।